নমস্কার। আমরাসকলের আজকে টপিক দিয়েছেন মধুমিতা মনের কথার মধুমিতা দি। ওনার দেওয়া টপিক হচ্ছে, আমাদের জীবনে আমরা কি অন্যকে বা সমাজকে কপি করে চলি, আর এই কপি করাটা ভুল হচ্ছে নাকি ঠিক? অবশ্যই যখন আমরা জন্ম নিই, যখন আমরা একদম ছোট থাকি, জন্ম নেওয়ার পরে আমরা কিন্তু অনুকরণ আর অনুসরণের দিকটা, মানে কপি তো দু রকমের হয়, হয় অনুকরণ করা অথবা কাউকে অনুসরণ করা। তো এই দুটো ওয়ার্ডস থাকে। তো যখন আমরা খুব ছোট থাকি, একদম কম বয়স থেকে আমাদের কিন্তু অনুসরণ করার দিকটা অতটা কিন্তু মাথার মধ্যে প্লে করে না। তার কারণ হচ্ছে তখন আমরা অত্যন্ত ছোট থাকি এবং আমাদের মধ্যে ওই বোধ শক্তিটা, ওই বোধ শক্তিটার মানে ক্রিয়েটই হয় না যে আমাদের কাকে অনুসরণ করা উচিত, কাকে অনুকরণ করা উচিত, বা অনুসরণ কী, অনুকরণ করা কী, এগুলো আমাদের মধ্যে তখন থাকে না। তখন আমরা যাই দেখি না কেন আমরা সেটাকেই অনুকরণ করি। যে কারণে বাচ্চাদের ক্ষেত্রে বলা হয় যে যখন কেউ ছোট থাকে তখন তার সঙ্গটা, সঙ্গ সারা জীবনই সবার সাথে ভালো, মানে সৎসঙ্গে থাকা উচিত। কিন্তু বিশেষ করে যখন ছোটোবেলায় মানুষ আস্তে আস্তে বড় হচ্ছে বা একদম ছোটোবেলায় বাচ্চাবেলায়, তখন কিন্তু এমন মানুষের সাথেই তাদের থাকা উচিত, এমন মানুষকে দিয়েই তাদেরকে সারাউন্ডিংসটা তাদের ওরকমভাবেই তৈরি করা উচিত যাতে কিনা তারা একটা সৎসঙ্গ, একটা সুস্থ মানুষের আশেপাশে থাকে। যদি তারা সুস্থ মানসিকতার মানুষের আশেপাশে থাকে আর কি, তাহলে তাদের চিন্তা ভাবনাটা ওরকমভাবেই তৈরি হয়ে উঠবে এবং অতি অবশ্যই তারা তাদেরকে অনুকরণ করবে, কারণ তারা কিন্তু তখন অনুসরণের ব্যাপারটা বোঝে না, তখন তারা তাকে অনুকরণ করবে। এক্ষেত্রে আমি বলতে পারি যে আমি খুব ছোটোবেলা ছিলাম যখন, তখন আমাদের পাশে একটা ঘরে ভাড়া থাকতো একটা খুব বাচ্চা মেয়ে, তার ফ্যামিলি, মানে দুই বোন ছিল আর বাবা মা দুজনেই কর্মরত ছিল। তারা কিন্তু তাদের সন্তানদেরকে মানে তারা আরেকজনকে নিয়ে আসতেন আর কি তাদেরকে দেখাশোনা করার জন্য, কারণ দুজনেই যেহেতু কর্মরত, তো কাউকে তো দেখতে হবে বাচ্চাটাকে। একদম ছোটোবেলা থেকে তো সে মানে তাকে ছেড়ে যাওয়া যাবে না এরকম। তো তার ভাষা অত্যন্ত খারাপ হয়ে গেছিলো, তার আচার আচরণ, যে ছোট্ট মেয়েটা ছিল তার আচার আচরণ অত্যন্ত খারাপ হয়ে গেছিলো, তার ভাষাতে সে অত্যন্ত মানে কটু কথা ইউজ করতো। তো সেখান থেকে ব্যাপারটা বোঝা যায় যে যার সাথে থাকবে তার মতো করেই কিন্তু তারা তাদেরকে অনুকরণ করবে। যে বাচ্চারা বেশি সিনেমা দেখে তারা কিন্তু মোটামুটি মানে এখনকার দিনে যেটা হয় আর কি, কেউ হতে পারে খাচ্ছে না, বাচ্চাদের হাতে মোবাইল ধরিয়ে দেওয়া হলো, কেউ খাচ্ছে না, টিভি চালিয়ে দেওয়া হলো। এবার টিভিতে আর মোবাইলে কতটাই বা ভালো কন্টেন্ট পাওয়া যায় আজকাল। আজকালকার তো সিনেমা যেগুলো দেখতে পাচ্ছি আমরা, আর এটা তো একদম বাচ্চাদের ক্ষেত্রে বলা যাবে না। সিনেমা যেরকম কবির সিং বা অ্যানিম্যাল টাইপের যে সিনেমাগুলো হচ্ছে, সেগুলো দেখে বড়রাও ইনফ্লুয়েসড হচ্ছে। তাদের খারাপ কৃতকার্যগুলোকে তারা কিন্তু জাস্টিফাই করার একটা সুযোগ পেয়ে যাচ্ছে, তারা অনুকরণ করার চেষ্টা করছে। তো সেখানে গিয়ে পরে অনুকরণ ব্যাপারটা মানে ছোটরাই যে শুধুমাত্র অনুকরণ করে সেরকম নয়, বড়রাও অনেক সময় অনুকরণ করে চলেছে এবং ছোটদের মধ্যে ডিফারেন্সিয়েট করার ক্ষমতা থাকে না, এবং বড় হয়ে পরে যারা অনুকরণ করে তারা কিছুটা ক্ষেত্রে নিজেদের অ্যাকশনসগুলোকে জাস্টিফাই করার জন্য রেফারেন্স টানতে থাকে ওগুলো থেকে, ওই সিনেমাগুলো থেকে বা ওয়েব সিরিজগুলো থেকে বা আশেপাশের মানুষগুলোকে দিয়ে। তো আমাদেরকে এটা সবসময় মনে রাখতে হবে, যখন আমাদের মধ্যে চিন্তাভাবনা করার একটা শক্তি গড়ে উঠছে, যখন আমরা বড় হয়ে গেছি এবং আমাদের মধ্যে চিন্তাভাবনা করার একটা শক্তি গড়ে উঠছে, তখন আমাদেরকে এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে যে কাউকে অনুকরণ করে কিন্তু জীবনে বড় হওয়া যায় না। কারণ প্রত্যেকটা মানুষের নিজস্ব নিজস্ব এক একটা সত্তা থাকে, প্রত্যেকটা মানুষের নিজস্ব নিজস্ব একটা কি বলবো আপব্রিঙ্গিং থাকে, নিজস্ব একটা তাদের মন মানসিকতা বিভিন্ন রকমের। তারা সেখানে গিয়ে কাউকে যদি অনুকরণ করতে যায় তাহলে কিন্তু তার পার্সোনালিটিটা পুরোটাই তার নিজের যেটা অরিজিনালিটিটা সেখান থেকে পুরোটাই ডেভিয়েট হয়ে যায়। ডেভিয়েট হয়ে গিয়ে পরে সে অন্যের মতো করে অনুকরণ করার চেষ্টা করে, অর্থাৎ তার নিজের যে আসল সত্তাটা সেটা সে পূর্ণভাবে বিসর্জন দিয়ে ফেললো। তো সেটা তো ঠিক নয়। আজকালকার দিনে খুব বেশি করে দেখা যায় যে রাধাকৃষ্ণের ব্যাপারে বিভিন্ন রকমের কুরুচিপূর্ণ গান বিভিন্ন সিনেমাতে দেখানো হয়, ভীষণ কুরুচিপূর্ণ। যারা রাধাকৃষ্ণকে খুব ভালোবাসে তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা ভীষণভাবে পীড়া দেয়। আমাকে ভীষণ পীড়া দেয় জিনিসগুলো, যে গানগুলো যেভাবে লিরিক্সগুলো যেভাবে আর কি বানানো হয়, সেই লিরিক্সগুলো কিন্তু ঠিকঠাক নয়। কৃষ্ণ কৃষ্ণ করলে লীলা, আমরা করলে হোয়াটএভার। তো সেটা কি হচ্ছে? সেটা কৃষ্ণকে অনুকরণ করার চেষ্টা করা হচ্ছে। কৃষ্ণকে কি সত্যি আমরা অনুকরণ করতে পারি? সেটা তো একদমই সম্ভব নয়। আমাদেরকে যদি মানে কৃষ্ণ গোবর্ধন পর্বত নিজের কড়ি আঙুলের মধ্যে 7 দিন ধরে নিয়ে দাঁড়িয়েছিলেন, সেটা কি আমাদের পক্ষে সম্ভব? অথবা অনেকে এক্সাম্পল দেয় যে ভোলেনাথ তো মানে শিব ঠাকুর, উনি তো গাঁজা খান, উনি তো যে একটা কি বলে ওটাকে, কলকে টানে, তো সেই কারণে আমরা বা উনি তো তাকে প্রসাদ রূপে অনেক লিকুইড চড়ানো হয় আর কি। তো সেইটা অনুকরণ করে পরে সেটার ইনস্ট্যান্সেস দিয়ে পরে লোকজন কিন্তু ওই কাজগুলো করার চেষ্টা করে। এবার যদি ব্যাপারটাকে ডিপলি ভাবা যায়, আমরা যদি শিব ঠাকুরকে অনুকরণ করতে যাই তাহলে তাকে সম্পূর্ণভাবে না অনুকরণ করব। তিনি গাঁজা খান, ভাং খান, এগুলো কতটা ঠিক কতটা ভুল সেটার মধ্যে আমি যাচ্ছি না, কারণ আমার বিশ্লেষণ আলাদা, অন্য কারোর বিশ্লেষণ হয়তো অন্য রকমের হবে। তো আমি সেই কনটেক্সটে যাচ্ছি না, ওটা একটা বিশাল বড় ঝামেলা হয়ে যাবে তাহলে। তো শিব ঠাকুর তো বিষ পানও করেছিলেন, হলাহল পান করেছিলেন, ঠিক আছে, হলাহল পান করতে হবে না। ইঁদুর বিষ খেয়ে পরে কেউ গলার মধ্যে ধারণ করে রাখতে পারবে সেই বিষটাকে? পারবে না, তাই না? কৃষ্ণর কি শ্রীকৃষ্ণের মতো কি তারা গোবর্ধন পর্বতকে 7 দিন ধরে কড়ি আঙুলের মধ্যে তুলে রাখতে পারবে? সামান্য বই কি কেউ আমরা আধ ঘন্টার মতো পুরো পুরো হাতটা দিয়ে, আটটা আঙুলের ওপরেও নয়, পুরো হাত দিয়ে কি আমরা আধ ঘন্টার মতো একটা বইকে তুলে ধরে রাখতে পারবো? সম্ভব নয়। 2 মিনিট পরে আমাদের হাত ব্যথা করতে আরম্ভ করে দেবে। তো সেখানে গিয়ে পরে আমরা কৃষ্ণকে বা কৃষ্ণের যেই লীলাগুলো রয়েছে সেগুলোকে আমরা অনুকরণ করার চেষ্টা করতে যাব কেন? আমাদের যেটা উচিত সেটা হচ্ছে যে তারা যে জ্ঞানগুলো আমাদেরকে দিয়ে গেছেন, তারা যে পথটা আমাদেরকে দেখিয়ে গেছেন, সেই পথটাকে অনুসরণ করা, সেটা আমাদের প্রয়োজন। শিব ঠাকুর যে আমাদেরকে জ্ঞানগুলো দিয়েছেন সেগুলোকে অনুসরণ করা। অনুসরণ করা কেন? কারণ ওগুলো যদি আমরা অনুসরণ করি তাহলে আমাদের জীবনটা কিন্তু সুস্থভাবে আমরা জীবনযাপনটা করতে পারবো। কিন্তু আমরা যদি তাদেরকে অনুকরণ করতে যাই তাহলে সেটা মানে মস্ত বড় একটা মূর্খামি হয়ে যায়। আমরা কিন্তু সেগুলোকে অনুকরণ করা আমাদেরকে সাজে না, আমরা পারবো না। এবং যদি আমরা অনুকরণ করতে যাই তাহলে এর থেকে বড় মূর্খের মতো কাজ আর কিছু হয় না, কারণ আমরা কোনোদিনও তাদেরকে অনুকরণ করতে পারবো না। যে কোনো মহাপুরুষ বা মহীয়সী নারী যারাই রয়েছেন কিনা, তাদের পথটাকে, তাদের কথাবার্তা, তাদের বাণী, এগুলোকে অনুসরণ করে পরে নিজেদের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে একটা সাজানো বাগানের মতো করে তুলতে হবে, যাতে আমাদের জীবনটা ভীষণ সুন্দর হয়ে ওঠে, আমাদের জীবনে কোনো অধর্ম প্রবেশ না করতে পারে, আমাদের জীবনে যেন সুন্দরভাবে আমরা সুস্থভাবে জীবনটাকে যাপন করতে পারি। ধরে নিলাম শিব ঠাকুর না হয় ভাং সমস্ত কিছু খান, আমি ধরে নিলাম। আমরা যদি খাই কন্টিনিউয়াস তাহলে কি আমরা সুস্থ থাকতে পারবো? আমাদের এই মানব শরীরটা সেটা কি সুস্থ থাকবে? একদমই সুস্থ থাকবে না। তাহলে এরকম কেন?
মানে শ্রীকৃষ্ণের এতগুলো পত্নী ছিল, আমাদের কেন থাকবে না? এই ব্যাপারটা যদি মাথার মধ্যে চলে আসে, আমরা একজন পার্টনারকে কি হ্যান্ডেল করতে পারি ঠিকঠাক করে, যে আমরা অতগুলো পার্টনার হ্যান্ডেল করার কথা ভাববো? আর তাদের যা কিছু ছিল সেগুলো দৈবিক একটা ব্যাপার ছিল, তাদের মধ্যে সেই দেবত্ব ভাবটা ছিল, তাদের একটা উদ্দেশ্য ছিল, মানব জাতির প্রতি একটা বার্তা ছিল। সেই বার্তাগুলোকে ঠিকঠাকভাবে গ্রহণ না করে পরে তাদেরকে অন্ধভাবে অনুকরণ করতে গেলে পরে এই অশ্লীল যে গানগুলো এখনকার যুগে ভীষণভাবে পপুলার হয়ে যাচ্ছে, সেরকমই হবে। সেটাই খুব স্বাভাবিক ব্যাপার, কারণ মানুষ আজকাল ভীষণ ইজি রাস্তাটাকে চুজ করতে পছন্দ করে। এবং ইজি রাস্তা কি? যে যে জিনিসগুলোকে খুব সিলেক্টিভলি আর কি, খুব সিলেক্টিভলি যে যে জিনিসগুলোকে দিয়ে অপপ্রচার করা যেতে পারে, অপপ্রচার, যে কৃষ্ণ এই এই লীলাগুলো করেছিলেন তো আমরা কেন করব না, কৃষ্ণ বস্ত্রহরণ লীলা করেছিলেন আমরা কেন করতে পারবো না, কৃষ্ণের এত গোপী ছিলেন আমাদের কেন থাকবে না, এইগুলো কি কোনো কাজের কথা হলো? আমার এগুলো ভীষণ মানে ভীষণ আমাকে পীড়া দেয় আর কি, মানে কী পরিমাণে সেটা আমি বোঝাতে পারবো না। আমার ওই সংসগুলো যদি কোথাও বাজে, আমার তখন মানে মনে হয় গিয়ে ওখানে গিয়ে ফাইট করি, আমি ঝগড়া করি তাদের সাথে যে কেন বাজাচ্ছ এগুলো, এগুলোর কথাগুলো ভীষণ ভুল, এগুলো খুব ভুল বার্তা দিচ্ছ তোমরা। তো এই ব্যাপারগুলোকে মানুষকে নিজেকেই বুঝতে হবে যে সমাজে যা কিছু ঘটছে না ঘটছে বা যা কিছু আর কি মানে সমাজে বা আশেপাশের মানুষজনকে বা যারা উচ্চ তর যারা রয়েছেন তাদেরকে আমাদেরকে কোনোদিনও যদি আমরা অনুকরণ করতে যাই, আমাদের জীবনটা কিন্তু পুরোপুরি ডেস্ট্রয়েড হয়ে যাবে। আমাদের কিন্তু অনুসরণ করতে হবে তাদের কথাবার্তাগুলোকে। এই যে দু ধরনের কপি করার ব্যাপার, যে অনুসরণ এবং অনুকরণ, এটাকে ভীষণ ভালোভাবে বাচ্চাদেরকে মা বাবারই দায়িত্ব যে তাদেরকে যেন বোঝানো হয়। ছোটোবেলায় মায়েরা রান্না করতো, আর বাচ্চাদেরকে মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রেই খেলনাবাটি কিনে দেওয়া হতো। মায়েরা অরিজিনাল জিনিসপত্রে রান্নাবাটি করছে আর বাচ্চারা রান্নাবাটি খেলছে, তাদের ছোটো ছোটো ইউটেন্সিলস দিয়ে পরে তারা রান্নাবাটি খেলছে। তো সেগুলো ছোটোবেলার ব্যাপার, দেখে আমরা অনুকরণ করছি, আমরা দেখে শিখছি। মা বাবা কখনো খারাপ শিক্ষা তো দেবে না ছোটোবেলা থেকে, মানে খুবই এরকম রেয়ার কেসেস থাকে যেখানে মা বাবারা বাচ্চাদেরকে খারাপ শিক্ষা দেয়। বা এখন তো মা বাবারা যে সবসময় যে ভালো শিক্ষা দিচ্ছে আজকালকার যুগে সেটাও বলা যায় না, কারণ যা কিছু ঘটছে এখন আশেপাশে, যা কিছু আমরা দেখতে পাচ্ছি খবরে, রিসেন্ট, খুব রিসেন্ট কিছু খবর উঠে আসছে, সেগুলোতে ভীষণভাবে মানে বোঝাই যাচ্ছে যে সামাজিক অবক্ষয়টা কী লেভেলে চলে গেছে। তো সেগুলোকে দেখে যে কেউ অনুকরণ করবে না তার কি মানে আছে? তো এই ব্যাপারটাই বলার ছিল যে মানুষজনকে বুঝতে হবে যে সবসময় অনুকরণ করাটা উচিত নয়। সবসময় অনুকরণ করে পরে নিজের সত্তাটাকে বিসর্জন দিয়ে অন্য একজনের মতো হয়ে ওঠা সম্ভব নয়, উচিতও নয়। কারণ আমাকে ভগবান নিজস্ব একটা সত্তা দিয়ে পাঠিয়েছেন, নিজস্ব একটা বোধবুদ্ধি, বিচার বুদ্ধি, নিজস্ব একটা বডি স্ট্রাকচার, নিজস্ব একটা মতামত, এগুলো দিয়ে পাঠিয়েছেন। সেখানে গিয়ে পরে আমরা তাদেরকে কেন অনুকরণ করতে যাব? আমরা নিজের মতো করে তাদের যদি কিছু ভালো দিক থাকে তাহলে তাদের ভালো দিকগুলোকে নিয়ে সেইটাকে আমরা নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারি, প্রয়োগ করতে পারি, আর যাতে করে কিনা আমাদের ভবিষ্যতে আমরা তারা যে হয়তো ভুলগুলো করেছেন সেই ভুলগুলো আমরা করব না, তারা যে ভালো কাজগুলো করেছেন সেই রকম ভালো কাজগুলো আমরা করার চেষ্টা করব। তার মানে এটা কখনোই নয় যে তারা ঠিক যে যে কাজগুলো করেছিলেন সেই সেই কাজগুলোকেই আমাদেরকে করতে হবে, সেটা কিন্তু একদমই নয়। সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে অ্যাপ্লাই করতে হবে এবং সুস্থ মানসিকতার মানুষের মতো অনুসরণ করতে হবে, তাদের কথাবার্তাগুলোকে অনুসরণ করতে হবে এবং অনুকরণ করা কখনোই উচিত না। এটা মানে অনেক মহাপুরুষ, মহীয়সী মহিলারা তারাও কিন্তু বলে গেছেন যে কখনোই কাউকে অনুকরণ করা উচিত নয়, তাদের সবসময় অনুসরণ করা উচিত। সেটা ভগবানই হোক বা বিশিষ্ট কোনো মানুষ হোক, তাদেরকে অনুসরণ করা উচিত। কারণ আমাদের হিউম্যান লাইফে কাউকে পুরোপুরি অনুকরণ করে পরে তাদের মতো হওয়া সম্ভব নয়, কারণ তারা একদমই অন্য রকমের মানুষ ছিলেন, অন্য রকমের সারাউন্ডিংসে থাকতেন, অন্য রকমের তাদের মন মানসিকতা ছিল যেগুলো আমাদের নেই। আমরা যেটুকু করতে পারি সেটুকু অনুসরণ করতে পারি, অনুকরণটা তো একদমই করা উচিত নয়। তো এটাই বলার ছিল আজকের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন। যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে পয়েন্ট আউট করে দেবেন। ধন্যবাদ।